দুই প্রাণী, দুই খুনি আজ মুখোমুখি হবে প্রাণঘাতী যুদ্ধে।
সাপের বিষে মৃত্যু না বেজির গতি যেন বজ্রপাত, কে বেশি ভয়ঙ্কর?
প্রথম আঘাত করল সাপ, কিন্তু বেজি কি হার মানবে?
অন্ধকার নেমে এলো, শুরু হলো প্রাণের শেষ লড়াই।
বেজি রক্তাক্ত, কিন্তু তার চোখে আগুন। এবার সাপই বিপদে।
শেষে বিজয়ী সেই যে ভয় পায় না।
বুদ্ধি, গতি আর সাহস, এই ছিল বেজির জয়ের মূল শক্তি। সাপও দরকার, বেজিও দরকার। প্রকৃতি চায় তাদেরই ভারসাম্য।